স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে সুখ পাইতে চাইলে নবীর সুন্নতি তরিকায় সালাম বাড়িতে থাকার দরকার আছে না নাই? কারে সালাম দিবেন? বউ বউ কারে বলেন? স্ত্রীকে সালাম দেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লেটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে, কথা বলে ঠিক কিনা? আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি এদিক কয়েকটা সুন্নত আছে খুব দামি। আম্মা জান আয়েশা ডেকে বলেন, বিশ্বনবী যখন ঘরের বাইরে যাইতেন আমি আয়েশাকে চুমো খেয়ে যেতেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনি যখন ঘরের বাইরে যাবেন স্ত্রীকে চুমো খেয়ে যাবেন, এটা রসুলের সুন্নত, সুবহানাল্লাহ বলেন। এরপরে আম্মা জান আয়েশা ডেকে বলেন, বিশ্বনবী যখন বাইরে থেকে আসতেন আমি আয়েশার জন্য ভালো কিছু খাবার নিয়ে আসতেন। স্ত্রীর জন্য খাবার নিয়ে আসাও রসুলের সুন্নত, সুবহানাল্লাহ বলবেন না? জয়পুর হাটে ওয়াজ করলাম, এক যুবক কয়, হুজুর আমি যে বাইরে ফেন্সি ডিল খাই, বউয়ের জন্য এক বোতল আনবো। কত বড় শয়তান চিন্তা করেন। তো বউ যে খাবারটা পছন্দ করে মাঝে মাঝে ওই খাবার নিয়ে এসে স্ত্রীকে খাওয়াবেন, কথা কয় না কেন? এরপরে আল্লাহ রসুলের স্ত্রী ডেকে বলেন, বিশ্বনবী আমি আয়েশা রানের ওপরে উরুর ওপরে মাথা রেখে কোরআন তিলাওয়াত করতেন, এটাও রসুলের সুন্নত, সুবহানাল্লাহ বলবেন। আপনি যে সূরাই পারেন অন্তত একদিন বইয়ের রানের ওপরে মাথা রেখে আল্লাহর কোরআনের যা পারেন তিলাওয়াত করেন, সুন্নতটা একদিন হলে আমল করেন, কথা কয় না কেন? বুঝতে পারছি আপনাদের বিরক্ত লাগতেছে, থাক কষ্ট দেব না। আমার ভাইয়েরা, হযরত আলী তাকা দেখে ফাতেমা সুন্দর করে সেজে আছে, ডেকে বলে, ফাতেমা আজকে এত সুন্দর করে সেজেছো, একবার তাকায় এত চোখ ফিরাইতে পারি না। হযরত ফাতেমা ডেকে বলে, স্বামী গো, আজকে ফাতেমাকে দেই কেন, ফাতেমার কোনোদিন আপনার জন্য সাজবে না। এই কথা যখন বলেছেন, হযরত আলী ডেকে বলে, বিবি রে আয় আয় আমার বুকে আয়। হযরত আলী ফাতেমাকে বুকের সাথে জড়ায় ধরলেন, স্ত্রীকে আদর করতেছেন। হযরত ফাতেমা ডেকে বলে, স্বামী গো, আজকে এই ফাতেমার জীবনের শেষ দিন, আর কোনোদিন ফাতেমা আপনার জন্য সাজবে না। হযরত আলী ডেকে বলে, ফাতেমা কি বলো তুমি, তুমি যদি চলে যাও আমার হাসান হোসাইন কারে মা বলবে, তুমি যদি চলে যাও রাতের বেলায় আমার পায়ে কে জৈতুনের তেল মালিশ করে দিবে? ফাতেমা রে, তুমি ছাড়া দুনিয়াতে আমি আলীকে ভালোবাসার আর কেউ না। ফাতেমা ডেকে বলে, স্বামী, জন্মিলে মৃত্যু একদিন হবেই, দুনিয়া চিরকাল থাকার জায়গা না।
আপনার কাছে বলে যায়, আমি যদি মারা যাই বেশি মানুষকে আমার জানাজায় ডাকবেন না, আমি ফাতেমা মারা গেলে হাজার হাজার মানুষ আসবে, তার কারণে আমার পর্দার খেলাফ হবে, মানুষ বুঝতে পারবে আমি ফাতেমা কতটুকু লম্বা ছিলাম না খাটো ছিলাম, মোটা ছিলাম না চিকন ছিলাম। ও জামালপুরের ইসলামপুরের মা বোনেরা, হযরতে ফাতেমা মৃত্যু পর্যন্ত পর্দার কথা চিন্তা করে গেছেন মা, সেই পর্দা আপনাদের করার দরকার আছে না না? কথা বলে না কেন? স্ত্রী বেপর্দায় চলে এই গুনাহ কার হবে? মেয়েটা বেপর্দায় চলে এই গুনাহ কার হবে? এই জন্য স্ত্রীকে পর্দা করানোর দায়িত্ব আপনার, মেয়েটাকে পর্দা করানোর দায়িত্ব আপনার। মেয়েকে যদি ভালোবাসেন পর্দা করে বাইরে নিয়ে যান, বিবিকে যদি ভালোবাসেন পর্দা করে নিয়ে যান। বউ আমার, আমি দেখব, ঘরের ভিতরে দেখব, বাইরে গেলে বউয়ের কোনো কিছু যান না দেখা যায়, পর্দা দিয়ে ঢেকে। বস করবো না, আওয়াজই না, কথা কয় না কেন? মা বোনদের পর্দা করাবেন, আল্লাহ মা বোনদেরকে পর্দা করা তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। দাম্পত্য জীবনে সুখী হতে চাইলে সালাম দেবেন, স্ত্রী কপালে চুমা খাবেন, ভালো থেকে ঈমান গ্রহণ কর। মুসা যেদিন দাওয়াত দিতে গেল ওই দিন গ্রহণ কর, কথা কয় না কেন? সমুদ্রে বুকে পানি খাইতে খাইতে বলতেছো মুসলমান হয়েছি, এখন ঈমান আনতেছো, এর আগে কি করেছো? নাফরমানি করেছো, বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল, যারা ঈমানদার তাদেরকে হত্যা করেছো, স্ত্রীকে পর্যন্ত নির্যাতন জুলুম করেছো, যারা মুসলমান তেলে চুবায়ে জমিন থেকে বিদায় করে দিয়েছো, শিক্ষা ব্যবস্থা বন্ধ করেছো, ক্ষমতার রাজত্বে নিজেকে রব বলে দাবি করেছো, ঘরে ঘরে মূর্তি ঢোকায় দিয়েছো, হারাম কাজ অবৈধ কাজ সমাজে চালু করেছো। এখন এখন বলতেছো ঈমান আনতেছো, তবে শুনে নে, মরার আগে শুনে যা, তোর লাশটা আমি আল্লাহ রেখে দেব, তোর লাশ আমি জমিনের ভিতরে রাখবো না, মাটির ভিতরে রাখবো না, তাহলে তো চিহ্নই শেষ হয়ে গেল। নিদর্শন হিসাবে তোর লাশটা আমি আল্লাহ জমিনে রেখে দেব। কথা কয় না কেন? সেদিন পানি খাওয়াইয়া চুবাইয়া চুবাইয়া যে ফেরাউনকে আল্লাহ সাইজ করেছে মিশরের জাদুঘরে, সেই ফেরাউনের শুটকি এখনো আছে না? না, এটা ফেরাউন না, এটা ফেরাউনের শুটকি। কথা কয় না কে? এ জামালপুরে মানুষ শুটকি পছন্দ করে না? আহ, মূলা বাগুন দিয়ে যদি শুটকি ঝোল করা হয় জিভে মনে পানি আসছে। এই ফেরাউনের শুটকি ফেরাউন দেখে মিশরে জাদু করে মুসা প্রেমিকেরা যখন যায় পায়ের জুতা খুলে কয় এই সেই ফেরাউন মার জুতা, এই সেই ফেরাউন মার জুতা। কথা বোঝেন নাই? মুসা প্রেমিকেরা যায় জুতা মারে, জুতা। বলেন তো শুটকি ফিরাউনক দেখে যদি জুতা মারে, জেতা ফিরাউনক যদি পাইতো ওর চামড়াও খুঁজে পাওয়া যাইতো না, ওর চামড়া দিয়ে ইমানদাররা ডুকডুকি বাজাইতো। কথা বলে ঠিক কিনা?
এজন্য মনে রাখবেন, ফিরাউনকে যে আল্লাহ পানি খাওয়ায় চুবাই চুবাই মারছে, যেই নমরুদকে আল্লাহ পাক ল্যাংড়া মশা দিয়ে সাইজ করেছে, যে আবু জেহেলকে আল্লাহ পাক এগারো বছর তেরো বছরের বালক দিয়ে সাইজ করেছে, যেই জালুত নামের জালেমকে আল্লাহ এগারো বছরের দাউদ পয়গাম্বারকে দিয়ে সাইজ করেছে, সে আল্লাহ আজও আছে না নাই? আজও যারা ইমানদার মুসলমানদের উপরে জুলুম করবে, মনে রাখবেন ওই জালেমদের শেষ পরিণতি নমরুদ ফিরাউনের চাইতেও ভয়ঙ্কর হবে। কথা বলেন ঠিক কিনা? জালেমদের শেষ পরিণতি পরাজয়, ইমানদারদের শেষ পরিণতি বিজয়। এজন্য মরতে যদি হয় ইমানের পথে আমরা মরতে চাই। কথা বলে ঠিক কিনা? এজন্য সেই বিজয় আনতে গিয়ে যদি কখনো ডাক আসে, স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে, সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহর জমিনে কোরআনের সমাজ কায়েম করার জন্য যদি কখনো ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য ডাক আসে, বুকের তাজা রক্ত দিয়ে হলেও দিন প্রতিষ্ঠিত করতে কারা কারা আছে দুহাত তুলে রাখা। লিল্লাহে তাকবীর। একটা পুরুষ মানুষও নাই এলাকায় না। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের কবুল করেন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। হাত নামান। কষ্ট পাইছেন অনেক, তাই না? যাই হোক, গভীর রাত পর্যন্ত আপনাদের কষ্ট দিলাম। এজন্য জালেমদের পরিণতি ভালো হয় না। জালেমদের শেষ পরিণতি পরাজয়, আর ইসলাম আলাদের শেষ পরিণতি বিজয়। এজন্য ওরা হুমকি ধুমকি দেবে, নানান কথা বলে ভয় পাওয়ার কোনো কারণ নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলে মুমিনেরা হতাশাগ্রস্ত হয় না, ভেঙে পড়ে না, দুর্বল হয় না। ইমানের দাবিতে যদি মুমিন হও, ওয়াকানা হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের জন্য সাহায্য করা আমি আল্লাহর ওয়াজিব হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। এ কষ্ট পাইছেন আপনারা? ঘটনাটা কি শুনে বুঝতে পারলেন কিছু, নাকি বিরক্ত হয়েছেন আপনারা? তো যাই হোক, আলোচনা এখানে এটি মনে থাকবে আপনাদের স্মৃতি, ধৈর্য সহকারে পরিচয় দিয়েছেন। যদি ওটা বসা না করতেন, মহিলাদেরকে নিয়ে আমি দশ মিনিট ওয়াজ করার নিয়ত করেছিলাম। তো যাই হোক, যেহেতু ওঠা বসা শুরু করেছেন, আরে ভাঙ্গা বাজারে চাঙ্গা মন মানসিকতা উঠবে না। ওই যে দেখেন ওটা শুরু করছে, আমি নিয়ত করেছিলাম না থাক, মহিলাদের ওয়াজ আর দরকার নেই। শোনেন শোনেন, দরকার নাই। আপনারা তো এদিক বসেন ভাই, একটু দোয়া করে দে ভাই, দুই তিন মিনিট বসেন বসেন। আচ্ছা, মহিলা মা বোনদের দায়িত্ব কার বলেন? মহিলাদের দায়িত্ব কার? মহিলাদের অভিভাবক কে আপনারা জানেন? কথা কয় না। মহিলাদের অভিভাবক হলো পুরুষেরা। কারা কারা? এদিক কি কইলাম, মা বোনদের চারটে আমলে আটটা জান্নাতের দরজা খোলা। এদিক এক নাম্বার নামাজ, দুই নাম্বার রোজা, তিন নাম্বার ফরজ পর্দা, চার নাম্বার স্বামীর খেদমত। মা বোনেরা নামাজ পড়ে পড়ে না, রোজা ধরলে ছাড়ে না, পর্দা করতেই চায় না, স্বামীর খেদমত তো বাদই দিলাম।
কথা কয় না কেন? কিছু কিছু মা বোন দেখবেন জহর পরে আসরের সময়, আসর পরে মাগরিবের সময়, আর মাগরিব তো হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা খুঁজতেই দিন শেষ। কথা কয় না কেন? আর এসার সময় তো ভাবির সিরিয়াল দেখতে দেখতেই এসা শেষ। আপনাদের এলাকায় আছে না না? আগেকার মা বোনেরা পাতিলে চাল দিত বিসমিল্লাহ বইলে, পাতিলে রান্নার স্বাদ ছিল, কোটা বাসা করতো বিসমিল্লাহ বইলে। আর এখনকার মা বোনেরা রিমোট নাকে টেলিভিশন চালু করে, এরপরে তরকারির ডালা নিয়ে কোটা শুরু করে। এ কথা কয় না কে? রাগ করতেছেন? এজন্য মা বোনদেরকে বলতেছি, মা নামাজ পড়বেন, রোজা রাখবেন, ফরজ পর্দা। এদিক নামাজ পড়া লাগে উক্ত মতো, সবসময় পড়া লাগে না, পর্দা করা লাগে চব্বিশ ঘন্টায়, রোজা রাখা লাগে নির্ধারিত মাসে, স্বামী থাকবে যতক্ষণ খেদমত চলবে ততক্ষণ। কিন্তু পর্দাগুলো চব্বিশটা ঘন্টায় নিজের সতীত্বের হেফাজত করা ফরজ। কথা বলে ঠিক কিনা? এই জন্য মা বোনদের বলে যায়, মা জানালা দরজার পর্দা ঠিক রাখলে হবে না, নিজের দেহের শরীরের পর্দাও ঠিক রাখা লাগবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। খবর না নারীরা, তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, ওই জাহিলিয়াতি যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। কথা বলে ঠিক কিনা? কোন সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে বোরকা ছাড়া রাস্তায় বের হতে পারে? এই বলেন অজব করেন, আবার উঠেও যান। একটা নারী যদি ঢিলা ঢালা বোরকা পরে, হাত মুজা পা মুজা পরে রাস্তা দিয়ে হাইটা যায়, মনের অজান্তে শ্রদ্ধার সম্মানে মাথাটা নত হয়ে আসে। কথা বলে ঠিক কিনা? এ পর্দা হলো প্রত্যেকটা নারীর সিকিউরিটি, পর্দা নারীর নিরাপত্তা দেয়, পর্দা করলে নারীর সম্মান মর্যাদা বাড়ে, পর্দাশীল নারীর উপরে আল্লাহর রহমত নাজিল হয়। কথা বলে ঠিক কিনা? যেই জিনিস যত দামি তার প্যাকেট তত দামি। আর যেই মহিলা খোলামেলা পোশাক পরে যাবে, বুঝবেন ওই মহিলার চরিত্র ঠিক নাই। কথা কয় না কেন? ওই যে যে মা বোনেরা পোশাকের স্বাধীনতার নামে বলে, দাদি নানি ব্লাউজ ছাড়া শাড়ি পরেছিল, আমরাও পরতে চাই, এই বলে ঢাকা শহরে আন্দোলন করলো। কি মনে হয় দাদি নানি ব্লাউজ ছাড়া শাড়ি পরেছিল ঘরের ভিতর, অভাবের তাড়নায় পড়ুক আর তারা ক্ষুধার কারণেই পড়ুক? কথা কয় না কেন? গরমের কারণেই পড়ুক। আর দাদি নানি কি শাড়ি পরে বিশ্ব রোড এসে বলেছে আমি তোমার নানি শাড়ি পরেছি দেখে যাও, আমি তোমার দাদি শাড়ি পরেছি দেখে যাও বলেছে? আর দাদি নানি বাড়ি হাত শাড়ি দিয়ে তার পুরো দেহটা ঢাকছে, আর তুমি বোন শাড়ি পরছো ব্লাউজ ছাড়া, আর পিঠটা এমন কায়দায় ফাঁকা রাখছো মনে হয় কাতার বিশ্বকাপের ম্যাচ শুরু হবে। পোশাকের স্বাধীনতার নামে আর নিচে নামো না। আল্লাহ মা বোনদেরকে হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আর কি স্বাধীনতা লাগবে? যেটুকু পরেছো ওটুকু রাখতে চাও না, তাহলে গুগলে সার্চ দাও, দিয়ে দেখো কোন দেশে মানুষ পোশাক ছাড়া বসবাস করে, ভিসা পাসপোর্ট লাগায় চলে যাও। বাংলাদেশের একটা কুকুরও তোর জন্য কাঁদবে না। কথা বলে ঠিক কিনা? এটা মুসলমানের দেশ, এটা মসজিদ মাদ্রাসার দেশ, এটা হাজি আল্লাহওয়ালাদের বাংলাদেশ। এই দেশে কেউ অর্ধউলঙ্গ পোশাক পরে ঘুরবে এটা মুসলমান মেনে নিতে পারে?
তারপরে ঢাকা শহরে যখন যাই, কক্সবাজারে যাই, মাঝে মাঝে মনে হয় আমি লন্ডনে আসছি। মেয়েদের চলাফেরা, এ কথা কয় না কে, মিথ্যা কথা বলতেছি। এই জন্য মা বোনদেরকে বলতেছি, মা পর্দা হলো আপনার সম্মান বাড়ায়। ছোট্ট একটা কথা দুই মিনিটে বলি। হযরতে ফাতেমা কেমন পর্দাশীল নারী ছিল বাজার, যেই ফাতেমা ঘুমাইলে তার জাতা ফেরেশতারা ঘুরাইতো। সুবহানাল্লাহ বলবেন না? হযরতে ফাতেমা বাড়ি থেকে বের হবেন, জঙ্গলের একটা উট এসে সালাম দেয়। সুবহানাল্লাহ বল। হযরতে ফাতেমা আল্লাহর কাছে সিজদা দিয়ে ডেকে বলে, আল্লাহ আমার মানব জীবন ধন্য, জঙ্গলের একটা উট নিয়ে এসে পর্যন্ত আমার সিজদা দেয়। আল্লাহু আকবার বল। হযরতে ফাতিমা বিশ্ব নবীকে দেখার জন্য নবীজির বাড়িতে যাবেন। হাঁটতে হাঁটতে বিশ্ব নবীর বাড়িতে যখন পৌঁছে গেলেন, নবীজিকে ডাক দেয়, বাবা গো দরজা খোলো। বিশ্বনবী মেয়ের কণ্ঠ শুনে দরজা খুলে দিলেন। হযরতে ফাতিমা তাকায় দেখে বিশ্বনবী চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতেছেন, এত কেঁদেছেন, কাঁদতে কাঁদতে নবীজির দাড়ি মুবারক ভিজে গেছে। হযরতে ফাতেমা ডেকে বলে, বাবা ও বাবা, কি হয়েছে আপনার, কেন ঘরের দরজা বন্ধ করে কাঁদে? ছোটবেলায় মা বাবাকে হারাইছেন, তাদের কথা ভেবে মনে হয় কান্দেন। আমার মা খাদিজা বিদায় নিয়ে গেছে, এই জন্য আমার মায়ের কথা ভেবে কাঁদেন। নাকি চাচা আবু তালেব বড় ভালোবাসতো, তাদের কথা ভেবে কাঁদেন। নবী ডেকে বলে, মা ফাতেমা, আমি আমার মা বাবার কথা ভেবে কাঁদি না, তোর মা খাদিজার কথা মনে পড়ে কান্দি না, আমার চাচা আবু তালেবের কথা ভেবে কাঁদি না, আমি কাঁদি কেন মা? আমাকে যখন মেরাজ করতে জিবরাইল নিয়ে গেল, জান্নাত দেখার পরে দিলটা হয়ে গেল খুশি, দোয়া করলাম বেশি বেশি, আল্লাহ আমার গুনাহগার উম্মতদেরকে বানায় জান্নাতবাসী। বলেন আল্লাহু আকবার। এরপরে যখন জিবরাইল বলে, নবী গো চলেন আপনাকে একটু জাহান্নাম দেখায়। আমাকে যখন জাহান্নামের ভিতরে প্রবেশ করানো হলো, আমি তাকায় দেখি মা, ওই জাহান্নামের ভিতরে পুরুষের তুলনায় নারীদের সংখ্যাই বেশি। আমি তাকায় দেখি মা, এক শ্রেণীর নারীদের চুলের মুঠি আসমানের দিকে তুলে ধরা হয়েছে, পা থেকে মাথা পর্যন্ত জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলে, গরম পানি যেরকম থকবক থকবক করে মহিলারা জাহান্নামের আগুনে জ্বলতেছে আর এরকম থকবক থকবক করতেছে। মহিলার চিৎকারে মানে আসমান জমিন ভেঙে পড়বে। এরপরে ফেরেশতারা আগুন নিভায় না মা, আমি একবার তাকাই আর তাকাইতে পারলাম না।
জিব্রাইলকে ডেকে বললাম, ভাই জিব্রাইল, এই সমস্ত নারী কারা? কেন তাদেরকে জাহান্নামের আগুনে জ্বালানো হচ্ছে? কি তাদের অপরাধ? জিব্রাইল ডেকে বলে, নবী গো, এই সমস্ত নারী তো তারা যারা দুনিয়ায় মাথায় কাপড় দিত না, বেপরদায় চলাফেরা করতো, স্বামীর কথা শুনতো না। ও মা বোনেরা, ভালো করে শুনে যান মা। এই কথা শোনার পর হযরতে ফাতেমা ডেকে বলে, বাবা, এই যদি কয় বেপর্দা চলা নারীদের শাস্তি, ও বাবা, বেপরদায় চলার কারণে নারীদেরকে যদি এইভাবে জাহান্নামের আগুনে জ্বালানো হয়, আমি ফাতেমা আজ থেকে আরো বেশি পর্দার গুরুত্ব বাড়াইয়া দিলাম বাবা। আল্লাহু আকবার। জাহান্নামী নারীদের শাস্তির কথা শুনে হযরতে ফাতেমা পর্দার গুরুত্ব বাড়াইয়া দিল। মা, আপনাদের কি উচিত না মা ওই কঠিন জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য নিজেকে পর্দা করানো? হযরতে ফাতেমা যেদিন ইন্তিকাল করবে, সুন্দর করে সেজে আসেন, হাসান হোসাইনকে গোসল করায় ঘুম পাড়া দিয়েছেন। হযরত আলী যখন ঘরের দরজাটা খুললেন, হযরত আলী